নমস্কার, ক্যালকাটা ডায়ালগস থেকে খবরের অন্তরালের খবর নিয়ে এখনকার প্রতিবেদন, আমি মনোজ দাস। আজকের এই মুহূর্তের যে আলোচনার বিষয় সেটি হলো ইউনূস সাহেবের আমলে ভারত বাংলাদেশ যুদ্ধের যে সম্ভাবনা, সেই সম্ভাবনা কিভাবে তৈরি হলো এবং কিভাবে সেই সম্ভাবনাটা দূর হতে পারে, অর্থাৎ ভারত বাংলাদেশ দুই দেশ একসাথে তারা ভালো সম্পর্ক নিয়ে বাঁচতে পারে, সেই বিষয়ে ছোট্ট করে একটু আলোচনা। গত কয়েক মাস ধরে দক্ষিণ এশিয়ার বিস্তৃত অঞ্চল জুড়ে বাংলাদেশকে নিয়ে এক বড় রকমের টেনশন তৈরি হয়েছে। আর সেইটা রাজনীতির ছাত্র মাত্রেই সেটা কিন্তু স্বীকার করবেন, অস্বীকার করার জায়গা নেই। শেখ হাসিনা সরকারের পতনের ফলে উদ্ভূত যে পরিস্থিতি, যে পরিস্থিতি সেটা দেশের অভ্যন্তরে যেমন একটা টেনশন তৈরি হয়েছে, শুধু তাই নয়, এই পরিস্থিতিকে সামনে রেখে বিভিন্ন শক্তি দেশে ও দেশের বাইরের তারা নতুন করে তাদের গুটি সাজাতে চাইছে এই বাংলাদেশকে নিয়ে। এতদিন এই উপমহাদেশে এবং দক্ষিণ এশিয়ার এই অঞ্চলে যে শক্তির একটা ভারসাম্য বজায় ছিল, সেটা হঠাৎই বদলে যাওয়ার, বদলে দেওয়ারও যাওয়ার এবং বদলে দেওয়ারও চেষ্টা শুরু হয়েছে। এবং যা বলেছি এর বড় অংশই বাংলাদেশকে ঘিরে এবং বাংলাদেশের বর্তমান শাসক অর্থাৎ মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু এই সাম্প্রতিক যে পরিস্থিতিটা তৈরি হয়েছে এই পরিস্থিতির কারণ কিন্তু তিনি। একদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যত পাকিস্তানের দিকে ঝুঁকেছে তত ভারতের রক্তচাপ বেড়েছে। তার উপর ভারতকে নিয়ে ইউনূস এবং তার উপদেষ্টারা মাঝে মাঝে এমন সব বক্রোক্তি করেছে ভারত সম্পর্কে যে সেসব সহজভাবে নেওয়া যায় না এবং নিতে পারেও নি ভারত। যেমন ধরুন তার সাম্প্রতিকতম যে উদাহরণ সেটা হলো কিছুদিন আগে ওই মাহফুজ আলম তিনি গজওয়াতিল তুল হিন্দের একটা অংশ ধরে নিয়ে তিনি গ্রেটার বাংলাদেশ তৈরি করতে গিয়েছেন, যাতে পশ্চিম বাংলা, সেভেন সিস্টার্স ইত্যাদি এলাকা তার মধ্যে ঢুকিয়ে দিয়ে তিনি ম্যাপও পর্যন্ত তৈরি করে ফেলেছেন। এটা যে সে আজে বাজে লোক নয়, মনে রাখতে হবে এ হচ্ছে তার প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার মতে আবার ইনিই হচ্ছেন প্রধান, সেই তিনি যাকে তিনি প্রধান উপদেষ্টা বলেছিলেন যে ইনিই হচ্ছেন এই যে বিপ্লব ঘটেছে তার মাস্টার মাইন্ড। হ্যাঁ, আসলে ভারত এসব কথাগুলো ঠিকভাবে নিতে পারেনি, সহজভাবে নেওয়ার কথাও নয়। আসলে মনের কথা মনে চেপে রেখে কাজের মধ্যে দিয়ে বুঝিয়ে দেওয়াটাই হচ্ছে রাজনীতি বা কূটনীতি। অর্থাৎ আমি কি করতে চাই সেটা মুখে বলবো না, কিন্তু আমার কাজ দিয়ে বুঝিয়ে দেব আমি কি করতে চাই। আর এখানে ইউনূস সাহেব, এদের মুশকিলটা হয়েছে ইউনূস আর তার সাঙ্গপাঙ্গরা কূটনীতির এই পাঠটা নেয়নি কোনোদিন। তাই নানান অপ্রয়োজনীয় কথা বলে ভারতের সঙ্গে সম্পর্কটা এমন জায়গায় নিয়ে এসেছে যেটা নিঃসন্দেহে বলা যায় দু দেশের মধ্যে এখন সবচেয়ে তলানিতে চলে আসা সম্পর্ক। এবং এটা হয়েছে শুধু না বুঝে বাজে কথা এবং বেশি কথা বলার জন্য, বাজে কথা এবং বেশি কথা, কোনো কাজের জন্য কিন্তু এখনো হয়নি। দেখুন, ভারতের বিরুদ্ধে বাংলাদেশের যে অভিযোগগুলো ছিল, এই যখন শেখ হাসিনা সরকার থাকাকালীন যে জিনিসগুলো নিয়ে তারা আকাশ বাতাস কাঁপিয়েছে, সেগুলো তো আজও বর্তমান, বর্তমান নয়। আচ্ছা, একটা কথা বলুন তো, হাসিনার আমলে করা দু দেশের মধ্যে বিভিন্ন যে চুক্তি হয়েছে, সেই চুক্তি নিয়ে ইউনূস সাহেব তো এবং তার ক্ষমতায় আসার আগে থেকেই এই এখনকার সরকারে যারা আছে তারা তো এই নিয়ে কি চিৎকার চিৎকার করেছে সেটা একটু ভাবুন। আবার তারপরে ইউনূস সাহেব এসব পর্যন্ত বলেছেন এই চুক্তি মানব না, ও চুক্তি করবো না, এই চুক্তি করবো না, অথচ চুক্তিগুলোই আমরা কিছু নেই, কিছু বুঝতে পারেননি তিনি, চুক্তি তিনি পড়েননি পর্যন্ত। এই দুদিন আগে ওদের বোধহয় তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা, তিনি বলেছেন ভারত বাংলাদেশের সাথে যেসব চুক্তিগুলো করেছে সেগুলো তারা লিখিতভাবে ভারত জানিয়ে দিয়েছে, ভারত সরকারের যে অনলাইনে সেখানে তাদের সেগুলো চুক্তিগুলো আপলোড করে দিয়েছে। কিন্তু বাংলাদেশ সরকার, হাসিনা সরকার সেটা করেননি। কেন করেননি? আবার নিজেরাই তার কারণ হিসেবে বলছেন এটা বোধহয় যে আমলারা আমলারা এই ভুলটা করেছে। আচ্ছা ঠিক আছে, আমলারা নাই ভুল করলো, কিন্তু ভারত যেখানে এই চুক্তিগুলো দিয়ে রেখে দিয়েছে কপি, সেটাগুলো সেখানে তো দু দেশের কথাই বলা আছে, সেটা তো চুক্তিটাই আছে। তাহলে সেটা দেখে কেন এর বিরোধিতা না করছেন না, করে সেগুলো বাতিল করছেন না? কারণ বিরোধিতা করার জায়গা নেই। বহু জায়গায় ভারত করেছে কি, নিজেই তাদের ক্ষতি স্বীকার করে চুক্তি করেছে, কারণ ওই যে বাংলাদেশকে সাথে নিয়ে চলবার জন্যে। কিন্তু দেখুন ওখানে এখনো পর্যন্ত আমাদের ইউনূস সাহেব বলছেন ওই চুক্তিটা মানি না, এইখান দিয়ে এই যে ডিজেল যাবে এই চুক্তি মানি না, গ্যাসের চুক্তি মানি না।
তা মানি না সেটা সেখানে বলো, সেটা কিন্তু এখনো বলেনি যে আমরা মানি না, সুতরাং আপনারা আসুন আমরা বসি চুক্তিটা নিয়ে কথাবার্তা বলি। কিন্তু প্রথম থেকেই এগুলো এমন বাজার খারাপ করে দিয়েছে, এখন ভারত বলছে আমরা তোমাদের সাথে কথা বলবো না, কারণ তোমরা বৈধ সরকার নও, তোমরা অবৈধ সরকার, তোমাদের বৈধভাবে তোমরা বসনি, গায়ের জোরে বসেছ, এই সরকার অগণতান্ত্রিক সরকার, অবৈধ সরকার, আমরা এরকম সরকারের সঙ্গে কোনো আলোচনা করব না, সেগুলো বলছে। কিন্তু প্রথমে তো এটা বলেননি। যেদিন ইউনূস সাহেব তিনি আটই আগস্ট তিনি ক্ষমতায় বসলেন, শপথ নিলেন, মোদি সাহেব তাকে কিন্তু সেদিন মনে রাখবেন, তাকে কিন্তু পাঠিয়েছিলেন শুভেচ্ছা বার্তা। এখন বলছেন আমরা অবৈধ সরকারের সাথে বসবো না, কিন্তু তখন শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন অবৈধ সরকারকে। এটা মনে রাখতে হবে। সেখান থেকে আজকের এই কথা ভারত যে বলছে তার কারণ আর কেউ নয়, এই ইউনূস সরকার এবং তার সম্প্রদায়, তারা মিলে। কিন্তু সেই চুক্তি এখনো রয়েছে, সেখানে যাচ্ছে না। এইবার বলুন, রাশিয়ার সাথে রূপপুর পারমাণবিক শক্তি কেন্দ্র তৈরি নিয়ে যে বিরাট টাকা ঘুষ নিয়েছে শেখ হাসিনা এবং তার দলবল, সেই মামলা ওই টিউলিপের টিউলিপ সিদ্দিকের নামে শেখ হাসিনার বঞ্জি, তাকে নিয়ে নানা কথা উঠেছে। এর উত্তরে রাশিয়া খেপে গেছে। প্রেসিডেন্ট পুটিন বলেছে যে কোম্পানির সাথে যাদের সাথে চুক্তি হয়েছে সে হচ্ছে রাশিয়ার সরকারি একটা সংস্থা, আর সরকারি সংস্থা যদি চুক্তি করে ঘুষ নেয় তার দায় পড়ে যায় প্রেসিডেন্টের ওপরেও। প্রেসিডেন্ট তার উত্তর দিয়েছেন, বলেছেন তোমরা কেস করো, আমরা কেস লড়বো, লড়ে সেখানে দেখাবো আমরা কোনো ঘুষ নিয়েছি কি নিইনি। সুতরাং সম্পর্ক খারাপ হয়েছে। আচ্ছা বলুন তো, এই পারমাণবিক চুক্তি নিয়ে রাশিয়ার উপরে দোষ চাপিয়ে এরা ঘুষ নিয়েছে, এটা বলে আমাদের ইউনূস সাহেবের কী লাভটা হয়েছে, কিংবা বাংলাদেশের কি লাভ হয়েছে? ক্ষতি ছাড়া কোনো লাভ হয়েছে? হয়নি। তারপর ধরুন ভারতীয় পণ্য বয়কট নিয়ে কত কথা, কত কথা, ভারতীয় পণ্য বয়কট করুন বলে সে কি মানে আকাশ বাতাস একেবারে উজাড় করে দিয়ে তার চিৎকার চলছে। আর এখন কি হচ্ছে? বন্ধ হয়েছে। এখন বরং বন্ধ হলে বলছে এই পঞ্চাশ হাজার টন চাল এখান থেকে পাঠাবার জন্যে বাংলাদেশ সরকারকে হাত জোড় করতে হলো মোদী সরকারের কাছে, ভারতের কাছে, সরকারি স্তরে। মনে রাখবেন, এটা কিন্তু বেসরকারি স্তরে অনেক বাণিজ্য হচ্ছে, কিন্তু সরকারি স্তরে চালের জন্যে মোদী সরকারের কাছে বলতে হলো।
হুম, তো এই যে ব্যাপারটা অনুরোধ করেছে, সেটা অনুরোধ অনুযায়ী একটা কিস্তি না দুটো কিস্তি অলরেডি চলে গেছে চালের। তো দেশীয় এবং আন্তর্জাতিক, এটা তো ধরুন পণ্য বয়কট ইত্যাদি খুচরো ব্যাপার নিয়ে। আচ্ছা বলুন তো, দেশীয় এবং আন্তর্জাতিক স্তরে দু দেশের মধ্যে কোনো এক দেশের জন্য কি অন্য দেশের ক্ষতি হয়েছে কোনো? মানে ভারত বাংলাদেশের বিরুদ্ধে গেছে বলে কি বাংলাদেশের ক্ষতি হয়েছে, কিংবা বাংলাদেশ ভারতের বিরুদ্ধে গিয়েছে বলে ভারতের ক্ষতি হয়েছে, এমন কোনো ঘটনা কি ঘটেছে এর মধ্যে? ঘটেনি। তাহলে কেন টেনশনটা তৈরি হলো? এই যে ইসকনের সন্ন্যাসী চিন্ময় দাস প্রভুকে নিয়ে এত যে টেনশন হলো, আচ্ছা এখানে কি এই টেনশনটা করে বাংলাদেশে আমাদের ইউনূস সরকারের কী লাভ হলো? বরং ভারত বারবার তাদেরকে অনুরোধ করেছে যে সেখানে হিন্দুদের রক্ষার জন্যে চিন্ময় দাসকে তার মুক্তির জন্যে ভারত সরকারিভাবে অনুরোধ করেছে, তা সত্ত্বেও অনুরোধ রাখলেন না ইউনূস সরকার। রাখলে কি মহা ক্ষতি হতো আমি শুনতে চাই। শুধু ওই মুসলিম যারা জামাত কিংবা ওই মৌলবাদীরা যারা রয়েছে তাদের দিকে ফিরে তাদের হাততালিটা তিনি পেলেন, তাদের সাধুবাদ পেলেন, কিন্তু কত বড় ক্ষতি করলেন রাষ্ট্রনায়ক হিসেবে। বাংলাদেশের কি কোনো লাভ হয়েছে? এই চিন্ময় স্বামী কতদিন অন্দরে থাকবেন জেলখানার ভেতরে? তাকে দিতে দেওয়া হচ্ছে না, তাকে কোনো উকিল দেয়া দিতে দেওয়া হচ্ছে না, তার খাদ্য, তাকে অবৈধ খাদ্য দেওয়া হচ্ছে তাকে, হয়েছিল তাকে। তারপর থেকে তিনি বেশ কয়েকটা দিন তিনি একদম ছিলেন উপোসে ছিলেন। এসব করে কী লাভ হয়? এগুলো কি রাষ্ট্রনায়কের লক্ষণ? আচ্ছা ধরুন শেখ হাসিনার সময় পাকিস্তানের সঙ্গে সম্বন্ধের ব্যাপারটা, পাকিস্তানের সঙ্গে কি বাংলাদেশের সম্পর্ক শেখ হাসিনার সময় একেবারে ছিল না? তা তো নয়। তাদের ভেতরেও তো রপ্তানি আমদানি বাণিজ্য হতো, কিন্তু যেহেতু ভারতের সাথে একটা আপত্তি আছে সেই জন্য শেখ হাসিনা করেছিলেন কি, যে পাকিস্তান থেকে কোনো জিনিস আনতে গেলে সেটা সিংহলে শ্রীলঙ্কায় সেটা আনলোড হবে একবার, জাহাজ পাল্টাবে, অন্য জাহাজে উঠবে, উঠে তারপর সেটা বাংলাদেশে আসবে। এইটাই ছিল। তা সেটা উনি করে দিয়ে দিলেন কি, ইনি এসে খতম করে দিয়ে দিলেন। এটা তো পাকিস্তান এতদিন এর বিরুদ্ধে, অর্থাৎ এইভাবে শ্রীলঙ্কায় নামানো হবে আবার তোলা হবে, এর বিরুদ্ধে কোনোদিন কিন্তু পাকিস্তান শেখ হাসিনা সরকারের কাছে প্রতিবাদ করেনি। আপনারা কোনোদিন শুনেছেন? কোনোদিনই শুনবেন না। কিন্তু এখন শেখ ইউনূস সাহেব, আমাদের মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি বোকামি কি করলেন, তিনি কেন করতে গেলেন, কোন প্রেমে করতে গেলেন তা বোঝা দায়। কিন্তু তিনি বললেন কি, সরাসরি ওখান থেকে জাহাজ আসবে, সরাসরি জাহাজ আসবে। এটা বলার পরে আজকে ওই তিয়াত্তর বছর, ওই তিপ্পান্ন বছর পর এখন জাহাজ সরাসরি এলো করাচি থেকে। তাই নিয়ে এটাতে লাভটা কি হলো তার? তার কোনো লাভ হয়নি। লাভটা হয়েছে ক্ষতিটা তিনি করতে গিয়েছিলেন এটা পাকিস্তানের সাথে প্রেম দেখাতে গিয়ে এবং ভারতের সাথে দুশ্মনী করতে গিয়ে এটা করলেন।
এর ফলে ভারত সবাই তারপরে কি ভাবছে যে যে জাহাজ সরাসরি আসছে ওই জাহাজে চোরাই অস্ত্র আসছে, তার জন্যে। আরে আপনার একটা কথা বলুন, এর মধ্যে বাংলাদেশের এই যে তিপ্পান্ন বছরের ইতিহাস, এই তিপ্পান্ন বছরের ইতিহাস তো তিপ্পান্ন বছর ধরে শেখ হাসিনা একা তো দেশটাকে শাসন শাসন করেননি। এর মধ্যে তো আরো অনেক দল এসছে, খালেদা জিয়ার দল এসছে, তারা কি পাকিস্তানকে এই সুযোগ দিয়েছিল? মোহাম্মদ এরশাদ এসছেন, জিয়াউর রহমান এসছেন, দিয়েছিল? কেউ দেননি কোনোদিন, ইনি দিলেন। এতে বাংলাদেশের কি ফায়দা হয়েছে জানি না, পাকিস্তানের ফায়দা হয়েছে, তারা চলে আসছে এখানে, পাকিস্তানের ফায়দা হয়েছে। আর বাংলাদেশের কি হয়েছে? লোকসান। এই যে ইউনূস সাহেব এই জিনিসটা করলেন, এতে বাংলাদেশের কোনো লাভ হয়নি। যেটা হলো সেটা হচ্ছে একটা বোকামি। এই কয়েকদিন আগে সম্ভবত চট্টগ্রামে সেনাবাহিনীর যে মহড়া, সেই মহড়ায় ভাষণ দিতে গিয়ে ইউনূস সাহেব যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বললেন। ইউনূস সাহেবের ভারত বাংলাদেশের মানচিত্র তিনি নিশ্চয়ই ভালোভাবে জানেন। তিন দিকে ভারত আর একদিকে মায়ানমার, সেই মায়ানমারটাও তিন দিকে ভারত, তার কিছুটা অংশ অবশ্য মায়ানমার রয়েছে, আর একটা দিকে হচ্ছে বঙ্গোপসাগর। তা ভারতের পেটের মধ্যে তিনি আছেন, তিনি কার সাথে যুদ্ধ করতে যাবেন? একবার বঙ্গবন্ধু মুজিবুর রহমান চেয়েছিলেন যে প্রতিরক্ষা খাতে খরচ না দিয়ে সেইটা দেশের উন্নতিতে সেইটা ব্যয় করা, এবং বলা হয় এই জন্য সেনাবাহিনীর বিরুদ্ধে তার বিরুদ্ধে একটা বিক্ষোভ ছিল সেনাবাহিনীর মধ্যে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের প্রতি। এবং যে কাণ্ড ঘটেছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, তার পেছনে সেনাবাহিনীর এই গোষ্ঠীরও কিছু হাত ছিল বলে পরে এটা মনে করা হয়েছে। তো একটা যেখানটায় তিন দিকে ভারত দিয়ে ঘেরা, মায়ানমার কিছুটা অংশ ছিল সেটাও চলে গেছে আরাকান আর্মির হাতে, তাহলে কার সাথে যুদ্ধ করতে যাবেন? বরং ভারতের সাথে সম্পর্ক রাখলে তাহলে তো যুদ্ধের জন্য এই বিরাট প্রস্তুতির দরকার হয় না। যেমন জাপান, কাছে চীন থাকা সত্ত্বেও জাপান আমেরিকার সাথে শান্তি চুক্তি করে রেখেছিল বলে জাপানের যে প্রতিরক্ষা, সেই প্রতিরক্ষায় ব্যয় খুবই কম, বাকিটা আমেরিকা দেখে নেয় জাপানের প্রতিরক্ষা। তো ভারতের সাথে সেরকম করে চুক্তি না ছিল না ঠিকই, নেইও, কিন্তু তাই বলে উনি কথায় যেমন যুদ্ধের একটা হুমকি দিলেন, সেই হুমকিটা আবার দিলেন কি সেনাবাহিনীর মহড়ায় গিয়ে, এবং বলার পরে বলেন সবাইকে যুদ্ধের জন্য তৈরি থাকতে হবে, যেন তিনি যুদ্ধ করতে নামছেন। কিন্তু এটা বলার পরে বুঝতে পারলেন কথাটা বোধহয় বলা ঠিক হলো না, তার জন্য তিনি আবার ড্যামেজ কন্ট্রোলে নেমে গেলেন, বললেন সৈন্যদের ধর্মই হচ্ছে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকা।
তাই এই কথাটা তিনি বলে বুঝলেন যে একটা হইচই পড়ে গেল, ভারতেরও চোখ বাঁকা হয়ে গেল, সরু হয়ে গেল। এবং এইটা বুঝতে পারলেন কিন্তু এই বাংলাদেশের ভেতরেই যিনি সেনাপ্রধান, সেনাপ্রধান এটা বুঝতে পেরে এই ওয়াকারুজ্জামান সাথে সাথে মাঠে নামলেন এবং তিনি প্রথম আলোর পত্রিকাকে ডেকে নিয়ে তাদেরকে ইন্টারভিউ দিলেন। সেখানে বললেন, সেখানে যা বললেন তার মূল কথা হচ্ছে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, আমরা ভারতের ওপরেও নির্ভর করে থাকি, ভারতও আমাদের ওপর নির্ভর করে থাকে, পারস্পরিক সহযোগিতা ও শান্তির ভিত্তিতে আমাদের চলতে হবে। এটা তিনি বলতে বাধ্য হলেন। কিন্তু ইউনুস, কারণ ইউনুস কি, ইউনুস কোনোটাই তো জানেন না, সারা জীবন সুদ খেয়েছেন আর তেল মেরেছেন, ঘুষ দিয়েছেন, দিয়ে নোবেল পেয়েছেন, শান্তির নোবেল। তাও তিনি একা পাননি। আপনারা কি কোনোদিন গ্রামীণ ব্যাংকের নাম সেভাবে শুনতে পান? শান্তির নোবেল তো পেয়েছিলেন গ্রামীণ ব্যাংক। আর শান্তির নোবেলের জন্যে যে পুরস্কারটা ইউনুস পেয়েছেন, শান্তির নোবেল, সে পুরস্কার তো গ্রামীণ ব্যাংকের সাথে তিনি আর একজন দ্বিতীয় ব্যক্তি হিসেবে তিনি আছেন। আর গ্রামীণ ব্যাংক তো ইউনুসের প্রতিষ্ঠা নয়, এটা তো মিথ্যে কথা। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন, আমি যতটা জানি, যদি কি ভুল জেনে থাকে আপনারা শুধরে দেবেন, আমি যতটা জানি বাংলাদেশ গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন হুসেইন মোহাম্মদ এরশাদ, তিনি প্রতিষ্ঠা করেছিলেন, নোবেল পাওয়া তো তার কথা। তো তিনি এই ইউনুস তিনি কিন্তু এসেই বাংলাদেশকে আবার ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, যুদ্ধের হুঙ্কার মাঝে মধ্যেই দিচ্ছেন, তুরস্ক থেকে কেনা ড্রোন উড়িয়ে ভারতকে চমকে দেওয়ার চেষ্টা করলেন। আপনার সেনা প্রধানের কোনো ক্ষমতা নেই যে প্রধান উপদেষ্টার মতামত ছাড়া তিনি ড্রোন উড়িয়ে দেবেন ভারত সীমান্তে। তিনি আবার ঘোষণা করলেন কি, আমাদের ইউনুস তুরস্ক থেকে যুদ্ধের জন্য ট্যাঙ্ক কিনছেন। বাংলাদেশের আর্থিক অবস্থা এখন খুব খারাপ, মানুষকে খাওয়াবার টাকা নেই, গভর্নমেন্ট যে সমস্ত সব জনকল্যাণমুখী প্রকল্প বন্ধ করে দিতে হচ্ছে, সমস্ত কার্ড নিয়ে নেওয়া হচ্ছে, বিভিন্ন যে সরকারি কার্ড দেওয়া হয় যার বিরুদ্ধে একটা আর্থিক সাহায্য দেওয়া দেওয়া হয় সেসবগুলো তুলে নিচ্ছে এই সরকার। আর তার মধ্যেই বলছেন যাচ্ছেন যুদ্ধের ট্যাঙ্ক কিনতে। হুম, আসলে ওই যে বললাম, ইনি এই যে কথাগুলো বলছেন সত্যিই যুদ্ধের ট্যাঙ্ক কিনবেন না, কিন্তু এগুলো বলছেন ওই যে গ্যালারির দিকে তাকিয়ে, ওই জামাত তারা হচ্ছে এবং ভারত বিরোধিতা হচ্ছে যাদের মন্ত্র, সেই মন্ত্রটাকে সেই মন্ত্রটাকে আরও উচ্চারণ করবার জন্যে, বারবার আওড়াবার জন্যে এটা করছে। আমার মনে হয় ইউনুসের এই খেলাটা ভারত বুঝে ফেলেছে।
যে এ প্রয়োজনে পায়ে হাত দেয়, প্রয়োজনে গলা চেপে ধরে। সেই জন্যে ভারতও যখন যে মন্ত্রটা দেওয়ার সেই মন্ত্রটা ভারতও দিচ্ছে। ভারত এতদিন কোনো রিয়াকশান দেয়নি, নন রিয়াকশান। কিন্তু যেই দেখুন বাইডেন চলে যাওয়ার মতো হয়েছে, কারণ ভারত খুব ভালোভাবে জানে যে ইউনূস এদের সঙ্গে একটা প্ল্যান করে বাইডেন চাইছে এই অঞ্চলে একটা নতুন করে যুদ্ধ বাঁধাতে, এবং সেটা যদি ভারতের ওপরে হয় তাহলে ডিপ স্টেটের যে বহুত পুরনো একটা তাদের প্ল্যান ছিল সেই প্ল্যানটা সাকসেসফুল হবে। এই জন্য এতদিন যখন বাইডেন রয়েছেন বসে, ট্রাম্প জিতে গেছেন, কিন্তু তখনও যখন দু মাসের মতো সময় বাকি, তখনও বাইডেন ভারত একদম চুপচাপ শুনে গেছে পুরো ব্যাপারটা। কিন্তু এখন যখন বাইডেনের যাওয়ার সময়, তখন বাই ভারত এবার বেড়া দিতে গিয়েছে সীমান্তে। আর সীমান্তে বেড়া দেয়া নিয়ে যে কি খবর হচ্ছে আপনাদের নতুন করে বলার দরকার নেই। গত পরশু দিন গুলি চলেছে, এক মহিলা বিএসএফ, তিনি তার গুলিতে সম্ভবত মারাও গেছেন এক দুজন বাংলাদেশি। তো এই যে ব্যাপারগুলো হচ্ছে, এই ওয়ার ফ্রন্টটা বাইডেন বাইডেনের সময় ভারত খুলতে চায়নি, বাইডেন সেটা যদিও খুব চাইছিলেন, কিন্তু বিশ তারিখে বাইডেন যাওয়ার পর মোদির বিচার অন্যরকম হতেই পারে এবং প্রয়োজনে ইউনূসকে শিক্ষা দিতে এবং শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে যেতে একাত্তরের লাইনে যুদ্ধে যেতেই পারে ভারত, একাত্তরের লাইনে। বিশ জানুয়ারিতে সম্ভবত চার দিনের বিদেশ সফরে, সম্ভবত নয় এটা পরিষ্কার যে সুইজারল্যান্ড সফরে যাচ্ছেন ইউনূস, চার দিন থাকবেন, থাকার পরে কি তিনি দেশে ফিরবেন? আমাদের ধারণা দেশে তিনি ফিরবেন না। কেউ বলছেন পালিয়ে যাবেন, তো কেউ বলছেন অসুস্থতার জন্য ওখানে থেকে যাবেন। কারণ যেটাই হোক তিনি ফিরছেন না। যদি না ফেরেন তাহলে সেটা দেশের পক্ষে মঙ্গল। ট্রাম্প সাহেবের রাগ হচ্ছে ইউনূসের উপর, বাংলাদেশের উপর নয়। সুতরাং ট্রাম্পের রক্তচক্ষু বাংলাদেশকে দেখতে হবে না। আবার ভারতের রাগেরও মূল কারণ ইউনূস। সুতরাং ইউনূস বিদায় নিলে ভারতের রাগ অনেকটা থিতিয়ে আসবে। কিন্তু সমস্যা আছে একটি জায়গায়, যাওয়ার আগে নিজের দায়িত্ব অন্য কাউকে দিয়ে যাবেন কি ডক্টর ইউনূস? সেপ্টেম্বরে জাতিসংঘের বৈঠকে যাওয়ার সময় কাউকে সেই দায়িত্ব তিনি দিয়ে যাননি, কিন্তু এবার কি যাবেন জানি না। এবার তেমনটি হলে সে দেখা যাবে তখনকার ব্যাপার, তখন সিংহাসনের দখল নিয়ে গৃহযুদ্ধও শুরু হয়ে যেতে পারে। সামনের কিছুদিন তাই উৎকণ্ঠায় কাটাতেই হবে বাংলাদেশকে। তবে একটা কথা হচ্ছে বলতেই হবে, ইউনূস ফিরলে না ফিরলে দেশের মঙ্গল, তারও মঙ্গল, আর ফিরলে ফিরলে যেটা হয় মঙ্গলের বিপরীত অমঙ্গল, তার পক্ষেও অমঙ্গল, দেশের পক্ষেও অমঙ্গল। এখনকার মতো এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।